হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো বসে পড়লাম সপ্তাহের শেষ দিনে। আর কালকে দেখো কি নিয়ে এসছে, একদম দুটো ধামসা ধামসা মোটা মোটা বেগুন। নরম আছে, এইটা আবার শক্ত লাগছে কেন? এটা নরম আছে। তো যাই হোক, বেগুন নিয়ে এসছে। এখন শীতের বেগুন বড় বড় পাও না, ছোট ছোট?
এখনো ওঠেনি বড় বেগুন।
ও যাই হোক, এই বেগুন। আর দেখো এত মূলো শাক নিয়ে এসছে, বাবা, এ মনে হচ্ছে না একদিনে খেতে পারবো, তিন চার দিন লাগবে। দেখো শাকটা দেখ, মনে হয় মূলো শাকের বাচ্চা এগুলো, একদম কচি কচি আছে, কিন্তু বেশি ফেলাও যাবে না জানো। একটা পাতা না দুটো পাতা পেকেছে, ওইটাই ফেলবো। মূলোগুলো কিন্তু বেশ ভালো আছে। তো মূলো শাক, বেগুন, আর এই দেখো লঙ্কা, আর এই যে লেবু। লেবু তো আমাদের থাকেই, তাই একসাথে অনেকগুলোই নিয়ে আসে। আর এদিকে দেখো আমি এখানে আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, আর এখানে দেখো কচু, ওই যে কালকে যে কচুগুলো দেখিয়েছিলাম ওইটা ছাড়িয়ে আলু কচু একসাথে রেখেছি। তো বুঝতে পারছি না এই কচুটা প্রথম এনেছে, বলছিল তো গাঠি কচুর মতনই। তা ভাবছি একটু সেদ্ধ করে জল ফেলে তারপরে রান্না করবো, তাহলে ভালোভাবে গলে যাবে। নাহলে ওই যে দরকষা দরকষা হয়ে থাকলে খেতে ভালো লাগে না, তাই না বলো?
হ্যাঁ, সিদ্ধ করে নেওয়া লাগলে।
তো চলো বন্ধুরা, বেগুন এনেছে, আর বেগুন ভাজা খাবো না তাই কখনো হয়? তো সবাই বলে পোড়াটা শনি মঙ্গলবার খেলে ভালো, বেগুন পোড়াটা। তো তোমরা জানিও তো আমার মেয়ের জন্ম শনিবার, তো খাওয়াটা কি উচিত? তো এখন ওই জন্য কী করবো, পোড়া করলাম না, ভাজা করব। কিন্তু মনে হচ্ছে ভেতরে আবার কোনো একটু সার্জারি ফার্জারি করতে হবে, যা অবস্থা দেখছি। ও একটুখানি সার্জারি করে দিই, বেশি পোকা ধরেনি। এই যে
বড় সার্জারি ম্যান এসছে আমাদের।
কী করবো বলো, শীতের বেগুন এরপরে যখন উঠবে না তখন পোকা থাকে না জানো। না বেশি পোকা নেই বন্ধুরা, বেশি সার্জারি করতে হলো না। এই যে বোঝা যাচ্ছেই না কিন্তু। তো বেগুন কেটে নিলাম, আর এরপরে এই যে মূলো শাকটা কাটবো। মূলোগুলো ভাবছি কি আজকে ছাড়িয়ে ঘষে শাকের সাথে ভেজে দেবো। প্রতিবার তো কুচিয়ে দিই, এবারে কিন্তু শাকের সাথে ঘষে দেবো, তাহলে বেশ ভালো লাগবে। তো চলো এই জায়গাটা পরিষ্কার টরিষ্কার করে তারপরে আসছি। তো বন্ধুরা এই যে মূলো শাকটা কেটে নিচ্ছি প্রথমেই। শাক তো এত বেরাবে যে বললাম খেতে পারবো কিনা একদিনে। আর ওই দিকে মূলোটা ছাড়িয়ে রেখেছি, ওটা ঘষে দেবো, ওই জন্য একদম ছাড়িয়ে ধুয়ে টুয়ে তারপরে তাহলে শাকটা যতটা বেরাবে সেটা আলাদাই দেবো, কারণ শাকে এমনিও বালি কিরকির করে।
দু আটি নিলে ভালো হতো।
আর এটা ঘষবো তো, যদি কুচাতাম তাহলে একসাথে ইসে করতাম ঠিক আছে, কিন্তু
আস্তে আস্তে আঙুল ফাঙুল গুড়িয়ে যাবে।
আমি কোনোদিন না মূলো শাক মূলোর সাথে ঘষে ভাজা করিনি, সবসময় কুচিয়ে করেছি। আজকে একটু অন্যরকমভাবে করি, সবসময় একরকমভাবে করার থেকে মনে হয় অন্যরকমভাবে করা ভালো। কিন্তু মূলো শাকটা বেশ কচি আছে জানো, তুমি আর একটু আনলে ভালো করতাম। অল্প আছে বলে আবার বেগুনটা ভাজলাম, নাহলে বেগুনটা আজকে আর করতাম না। তো চলো, এইটা তো বেশি হয়েই গেল। আমাদের বাইরে কিন্তু কারেন্টের কাজ হচ্ছে, যখন তখন কারেন্ট ফারেন্ট চলে যাবে, তার মধ্যে আবার আওয়াজ পাচ্ছই।
ট্রান্সমিটারই খুলে দেওয়ারা।
হ্যাঁ, তো এই যে এবারে মূলোটা ঘষে নেবো এরকম করে, ধোয়া হয়ে গেছে কিন্তু। এরপরে শুধু শাকটা ধুয়ে এর মধ্যে অ্যাড করে দেবো। কালকে খেয়েছি পেঁপে ঘষা, যেটা আমার কর্তা বলে বেড়াচ্ছে মূলো ঘষা, মানে মূলো ঘন ছেঁচকে।
মূলো ছেচকি,
আজকে এটা ছেঁচকি হবে না, শাকের সাথেই ভাজা হবে।
মূলো শাক ভাজা, মূলো মূলো শাক।
হুম, মূলো শাকের মধ্যেই মূলোটা ঘষে দিয়ে দেবো, তাহলে বেশ ভালো লাগবে। তো সবজি কাটা তো কমপ্লিট, এখনও ভাত টাত কিছু বসাইনি। চলো এবারে আমি মূলোটা ঘষে নিয়ে, এই দেখো মূলোটা ঘষে নিয়ে একদম রান্নায় বসে যাব।
বাহ,
তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তাই যে রান্না বান্না বসিয়ে দিয়েছি, প্রেশারে কিন্তু বসিয়েছি ওই যে কচু আর আলু সিদ্ধ করতে। তো বলছিল তো দোকানে গাটি কচু, যেহেতু আমি গাটি কচু কিন্তু সিদ্ধ করে করি না, তোমরা দেখেছোই ভেজেই করি। তো ভরসা পাচ্ছিলাম না, দেখতে গাটি কচুর মতন একদমই না, তাই জন্য কিন্তু প্রেশারে একটা সিটি দিয়ে তারপরে করব, যদি বাই চান্স সিদ্ধ না হয় দরকচা থাকে। আর এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, সদ্য জলটা গরম হয়েছে। তো চলো সঙ্গে থাকো বন্ধুরা। এই যে একটা সিটি দিয়ে তো প্রেশারটা নামিয়ে রাখলাম, এবারে কিন্তু পাঁপড় ভাজা হচ্ছে, ব্যাট পাঁপড়। এদিকে ভাতও ফুটে গেছে, এখন বন্ধ করে নামিয়ে রাখবো। তো চলো পাঁপড়গুলো ভেজে নিই, তারপরে আবারও আসছি। এই যে পাঁপড় ভেজে কিন্তু এবারে আমি বেগুন ভাজা বসিয়ে দিচ্ছি। লবণ হলুদ আর চিনি দিয়ে মাখিয়ে রাখা বেগুন ভেজে নেব। তো বলতে পারো শীতের সময় মানে হালকা ঠান্ডা পড়াতেই সদ্যই বেগুন ভাজা করছি। বেগুন ভাজা প্রচুর তেল টানে, চিনি লবণ হলুদ মাখিয়ে রেখেছি, দেখা যাক কি হয়। তো চলো এদিকে বেগুন ভাজা হচ্ছে, চলো বেগুনটা এবার উল্টে পাল্টে দিই, উল্টে পাল্টেও ভেজে নিই। এই যে এই বেগুন ভাজা দিয়ে রুটি খেতে বেশ দারুণ লাগবে, কি বলো তোমরা?
তো চলো এ পিঠটাও বেশ ভালো করে ভেজে নিই, আর একবারে বেগুনটা ভাজা করে তারপরে আবারও আসছি। বন্ধুরা বেগুন তো ভেজে নিলাম, তারপরে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে এখন কিন্তু পেঁয়াজ ভাজা চলছে, কারণ এখন আমি কচুর তরকারিটা করে নেবো। কচুটা সুন্দর করে সেদ্ধ করে নিয়েছিলাম, ভেবেছিলাম মনে হয় কচুটা বাজে হবে, কিন্তু সেদ্ধ করে দেখলাম না, একদম সুন্দর প্রপার সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, এরপরে আনলে আর সেদ্ধ করে করবো না, কারণ গাঠি করে কিছু সিদ্ধ করে আমার একটুও ভালো লাগে না। তো যাই হোক, এবারে যখন হয়ে গেছে ভালোই, তো এখন পেঁয়াজটা ভেজে মশলা কষিয়ে তারপরে কচুগুলো দেবো, কেন কচু আলু ভাজার আর জায়গা নেই, ভাজলে মানে আর হবে না। তো চলো এটা ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা এই যে দেখো দিয়ে দিলাম কি টমেটো, লবণ আর হলুদ দিয়ে এখন বেশ টমেটোটা সুন্দর করে নরম করে নেব, তারপরে কিন্তু মশলা দেবো। তো চলো টমেটোটা এখন একটু ভালো করে নরম করে নিই, তারপরে আবারও আসছি। টমেটোটা হালকা একটু নরম করে দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সাথে জিরের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। আর আমি তো কালারের জন্য মশলা দেবো না, যেহেতু আমিও খাবো, যদি আলাদা করে আমার জন্য করতাম তাহলে হয়তো দিতাম ওদের জন্য। তো এরম হলদে হলদেই হবে। তো এখন বেশ সব কিছু দিয়ে মশলাটা হালকা একটু জলও দিয়েছি মিক্সিটা ধুয়ে। এখন সুন্দর করে মশলার গন্ধ চলে যাওয়া অবধি শুকনো শুকনো করে কষিয়ে নেব। তো চলো এটা শুকনো শুকনো করে কষিয়ে নিই জলটা ভালো করে, তারপরে আবার আসছি। বন্ধুরা এই যে মশলাটা কিন্তু সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখো একদম শুকনো শুকনো করে, আর গন্ধটাও সেই ছাড়ছে মশলার। এবারে আমি দিয়ে দেবো এই যে একদম সিদ্ধ করে রাখা কচু আলু, যেটা একদম গলে পাক হয়ে গেছে। তো যাই হোক, একদম হালকার ওপর কষিয়ে নেব, তারপরে জল দিয়ে দেবো। হুম, কি সুন্দর সেদ্ধ হয়েছে, ভেবেছিলাম সিদ্ধ হবে না, এই ভয়ে আমি সেদ্ধ করেছি। তো এরপরে আনলে সেই ব্যাপারটা আর করবো না, যেহেতু বুঝে গেলাম। দেখো সুন্দর করে সেদ্ধ হয়েছে। তো চলো একটু কষিয়ে নিই, তারপরে আবারও আসছে। প্রায় দেখো হালকার ওপর কষিয়ে জল দিয়ে দিলাম, কারণ কচুগুলো যা সিদ্ধ হয়েছে দেখো ঘেটে ঘ হয়ে যাচ্ছে, ওই জন্য আমি আর বেশি নাড়াচাড়ি করলাম না। তো জল দিয়ে দিলাম, একটু গাঢ় গাঢ়ই হবে যেহেতু গুলে গেছে। আর এই যে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এখন ভালো করে ফুটলে তারপরে নামিয়ে নেব। তারপরে এদিকে শাক বসাবো, তখনই ভাতটা আরেক ফুটান দেবো। তো এখন আপাতত এইটা নাবিয়ে, মানে ভালো করে ফুটিয়ে নাবিয়ে তারপরে আবারও আসছি। এই যে তরকারি তো হয়ে গেল, নাবিয়ে দিয়ে এবার কিন্তু শাক ভাজা বসাবো। তাই জন্য মূলো শাক যেহেতু একটু সর্ষে, শুকনো লঙ্কা, একটু হলুদ ফোড়ন দিয়েছি। আর চলো এবারে আমি এতে এই যে মূলো শাক আর মূলো হালকা একটু লবণ দিয়ে রেখেছিলাম মেখে, ওটা দিয়ে দিলাম, সাথে কাঁচা লঙ্কাও রয়েছে। তো চলো সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মূলোটা দিয়ে ঘষে দিয়েছি, তো বেশ ভালোই লাগবে খেতে।
আর এদিকে ভাত আরেক ফুটান দেওয়া হয়ে গেছে, ভাতটা গড় দেবো। তো চলো এদিকে এটা হোক ধীরে সুস্থে, ভাতটা গড় দিয়ে আসছি। বন্ধুরা মূলো শাক আর মূলো ভাজাতে দিয়ে দিলাম লবণ, হলুদ আর সামান্য একটু চিনি দিয়ে এবারে কিন্তু বেশ সুন্দর করে ভাজি করে নেব। একদম মজে গেছে দেখতেই পাচ্ছ। তো চলো এটা সুন্দর করে ভাজি করে নিই, নামানোর আগে তোমাদের একদম ফাইনালি দেখাবো, তো সঙ্গে থাকো। বন্ধুরা এই দেখো মূলো শাক আর মূলো কিন্তু বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো চলো এবার নামিয়ে নেব। আর এরই সাথে সাথে কিন্তু আমার রান্নাও কমপ্লিট। তো শনিবারের রান্নাবান্নাগুলো কেমন লাগলো কমেন্টে জানিও, আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাওয়ার ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শনিবার, শনিবার মানে একদম সপ্তাহের শেষ দিনে পৌঁছে গেছি। তো চলো মেনুতে কি কি আছে প্রথমে তোমাদের বলে দিই। থালিতে সুন্দর করে প্রতিদিনের মতো সাজিয়ে নিয়ে বসেই পড়েছি। রয়েছে এখানে ভাত, রয়েছে লেবু, এখানে রয়েছে মূলো শাক আর মূলো ভাজা, রয়েছে কচুর তরকারি আর পাঁপড় ভাজা। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করি। প্রথমে কচুর তরকারিটা সাইড করে নিই। তার মধ্যে একটা জিনিস কী হয়েছে জানো, আজকে আমাদের কারেন্ট ছিল না, ওই বাইরে সিএসসির কাজ হচ্ছিল, সেই জন্য অন্ধকারে যে করে হোক মোবাইলের আলো দিয়েই খেলাম, ভিডিও করছিলাম, এদিকে একটা সুবিধা হয়ে গেল। তো যাই হোক, অনেক উপকারী হলো, ভিডিও করাতে কিন্তু অনেক উপকারী হয় আমাদের। তো প্রথমেই এখন শাক ভাজা দিয়ে খাচ্ছি, মূলো শাক আর মূলো ভাজা দিয়ে। মূলোটা আজকে ঘষে ভাজা করেছি, তো বেশ ভালো লাগছিল বন্ধুরা। অন্য সময় তো ছোটো ছোটো মূলো আনলে কুচিয়ে দিই শাকের মধ্যেই, কিন্তু যে ঘষেছি বেশ ভালো লাগছে, আর সময়ও খুব কম লেগেছে। তো বেশ ভালো খাচ্ছি মূলো শাক ভাজা দিয়ে। আর বেগুন ভাজা করেছিলাম, আমি বেগুন ভাজাটা খাইনি, আমার বেগুন ভাজা মানে খেলেই আমার কুটকুট করে ঠোঁটটা, ওই জন্য আর খাইনি। তারপরে এই যে কচুর তরকারি, আর বলো না, এই কচু ভেবেছিলাম নতুন এনেছে তো, এই গাটি কচুটা কোনোদিন আমি আনিনি, মানে একটু এত বড় বড় সাইজের, ভেবেছি হয়তো যদি দরকাচা থেকে যায়, ওই জন্য আমি প্রেশারে একটু আলু কচু সিদ্ধ করে নিয়েছি। উমা দেখি আলুর থেকে তো মানে কচু মারাত্মকভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপরে এই রান্নায় মানে মশলা দিয়ে কষাকষি করতে গিয়ে জল দিয়ে ফোটাতে গিয়ে একদমই মাখন হয়ে গেছে। তো যাই হোক, ভাল লাগছে লেবু দিয়ে মেখে। কচুর তরকারিতে এরকমই আঠালো টাইপেরই হয়, তো বেশ ভালোই লাগছে। আর সাথে আমার পাঁপড় ভাজা তো রয়েছেই, তো বেশ সুন্দর খাচ্ছি। কচুর তরকারি ভালোই লাগে, এর মধ্যে যদি চিংড়ি মাছ বা মাছের মাথা পড়তো, অসাধারণ পুরো জমে ক্ষীর হয়ে যেত। তো যাই হোক, এই ছিল আজকে দুপুরে আমার খাওয়া দাওয়া। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও, আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো এখনের মতন।